হবে। আর একবার বললেন কেউ যদি সিয়াম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে তাকে জাহান্নাম থেকে পাঁচশো বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে। আবার মূল কথায় ফিরে যাই, তো এখন সিয়াম পালন করে নেকি হলো না জান্নাত থেকে জাহান্নাম থেকে সরে গেল? জাহান্নাম থেকে সরে গেল। এটা হলো বিনিময়। তো ফরজ সিয়াম চলে গেছে, নফল সিয়াম আছে। আফজালুস সিয়াম বাদা রমাজান শহরুল্লাহিল মুহররম। ফরজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হলো মুহররমের সিয়াম। মুহররমের দুই দিন সিয়াম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা জিনিস আছে আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, সময় আমি আশুরা, মুহররমের সিয়াম, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, ওয়াল আশরা, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম, যেটা এই মাসের পরই আসবে, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, সালাসায়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, রাকাতাইল ফজর, ফজরের দুই রাকাত সুন্নাত। এই চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। সিরিয়াল দিতে পারবেন না মনে হয়, দেন তো দেখি। এক, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, এত তাড়াতাড়ি ফজরে চলে গেলে কেন? জিলহজ মাসের এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম, মনোযোগ সহকারে থাকতে হবে, I M A বীজ। চার, ফজরের দুই রাকাত সুন্নাত। এই চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়তেন না বলে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। নফল সিয়াম, মুহররমের সিয়াম। কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা, আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় আসলেন। ওয়াজাদাল ইয়াহুদা ইয়াসুমুনা ইয়াউম আশুরা, তো ইহুদিদের দেখলেন যে ওরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকছে। তিনি বললেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, আচ্ছা এই এটি কিসের সিয়াম? তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো কেন? এটা আমাদের নবী বললেন ইহুদিদেরকে। কোথায়? মদিনায়। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় এসে দেখলেন যে মদিনার ইহুদিরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকে।
তা আল্লাহ নবী বলেন, এটা কিসের সিয়াম, তোমরা থাকো। তো ওরা বলল যে হাজার ইয়ৌম ইয়ৌমুন আযীম, আরে এটা জানেন না, এটা তো অনেক বড় দিন, এটা অনেক বড় বিশাল দিন। আনজাল্লাহু তাআলা ফিহি ফিরা মূসা ওয়া কাওমাহু, এই দিনে আল্লাহ মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। অগাররাকা ফেরাউন ওয়া কাওমাহু, এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছে। ফাসামা শুকরান মূসা, তখন মূসা বললেন যে তুমি এত বড় কাজ করলে, এইভাবে বাঁচালে আমাকে, আর এইভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলে, তা আমি কি করে শুকরিয়া আদায় করি? যাক, আমি আজকে সিয়াম থাকলাম, মহরমের দশ তারিখ আমি সিয়াম থাকলাম। এইটা সিয়াম আমরা এই কারণে রাখি, এইটা আমাদের শুকরিয়ার দিন। বলেন তো তাহলে মহরমের দশ তারিখ কিসের দিন হলো? শুকরিয়া আদায়ের দিন। তখন আল্লাহ রাসূল বলছেন, নাহানু আহাক্কা আউলা বিমূসা মিনকুম, আরে শোনো, তোমরা মুসার সুন্নাত পালন করার ব্যাপারে যে হক রাখো, আমরা তার চেয়ে বেশি রাখি। অতএব আমি মহরমের দশ তারিখে সিয়াম থাকলাম, সাহাবীগণ তোমরাও থাকো। যেমন বলেছেন যে তোমরাও থাকো, তেমনি সাহাবীগণ বলছেন, বলেন কি, আমরা সিয়াম থাকবো মানে? এটা তো ইহুদিদের বড় দিন, এটা তো খ্রিস্টানের বড় দিন, আর আপনি আমাদেরকে দিন রাত বলছেন যে ওদের বিরোধিতা করতে হবে। আমরা মহরমের দশ তারিখে সিয়াম থাকলে এটা বিরোধিতা হলো না অনুকূলে হলো? অনুকূলে হলো। আমরা কেন সিয়াম থাকবো? তখন আল্লাহ রসুল বলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লাইন বাকাই তো সানাতাল কাবেল্লাহ সুমান্না তাসেয়া, শোনো, সামনে বছর যদি আমি বেঁচে থাকি তাহলে নয় তারিখও সিয়াম থাকবো, নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। তাহলে মহরমের সিয়াম কটা হলো? দুইটা, একটা হলো শুকরিয়া আর একটা হলো বিরোধিতা। মহরমের সিয়াম থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম আশুরা আহতাসিবু আলাল্লাহি কাফিরা সালাতি ক্বাবলাহু। আল্লাহ নবী বলছেন, আমি আশা করছি মহরমের একদিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। দুই দিন সিয়াম থাকলে, মহরমের দুই দিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। মহরম, আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাত ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। আরো পাওয়ার ভিন্ন, কঠিন পাওয়ার। মানে জুলহিজ্জা মাসের প্রথম দশ দিন, কুরবানির মাসের প্রথম দশ দিন, রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি। মানে আল্লাহর নবী যখন বলেছেন আহাব্বুল আমাল ইলাইয়া ইলাল্লাহ তাআলা, আল্লাহর নিকটে জুলহিজ্জার প্রথম দশ দিনের ইবাদত দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। তখন সাহাবীগণ বললেন জেহাদের চেয়ে উত্তম। তা আল্লাহ রাসূল বললেন হ্যাঁ, জেহাদের চেয়ে উত্তম। তখন বিদ্বানগণ ভাবতে লাগলেন আচ্ছা জেহাদের চেয়ে উত্তম হলো, সবকিছুর চেয়ে উত্তম হলো, তো রামাজানের শেষ দশকের চেয়েও কি উত্তম? রামাজানের শেষ দশক তো আল্লাহ রাসূল একবারে প্রস্তুতি, কম খাও, কম ঘুমাও, কম কথা বলো, ব্যবসা বাণিজ্য কমাও, তাসবিহ তাহলিল জিকর আজকার সারা রাত।